নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। তো আমাদের ঘরে যখন হঠাৎ করে ইঁদুরের উপদ্রব একটু বেশিই হয়ে যায়, দেখবেন আমাদের সবার অস্বস্তির কারণ হয়। কারণ ইঁদুর আসা শুরু করলে শুধু যে ইঁদুর আসে একদমই নয়, সঙ্গে করে নানান ধরনের রোগ জীবাণু বহন করে আনে। তো সেই সমস্ত রোগ জীবাণুর হাত থেকে বাঁচার জন্য আমরা ইঁদুরদের ঘরে কখনোই রাখতে চাই না, তাড়িয়ে দিতে চাই। তো যখনই আমরা কোনো উপায় তাড়াতে পারি না, কি করি, বাজার থেকে নানান ধরনের নামি দামি কেমিক্যাল কিনে আনি, ওষুধপত্র কিনে আনি ইঁদুর মারার জন্য। তো সেগুলো দিলে কি হয়, বাড়িতে ইঁদুরগুলো মারা যায়, সেগুলোকে খুঁজে পাওয়া যায় না। তো তখন পচা গন্ধ বেরোয়, আর সেই গন্ধের কারণে আমরা সবাই অতিষ্ঠ হই, সঙ্গে সেই মরা দেহ থেকে কিন্তু রোগ জীবাণু ছড়াতে থাকে। তাই আমরা কখনোই চাইবো না আমাদের ঘরের ভিতরে ইঁদুর এসে যাক, যার জন্য আমরা এই সমস্ত ওষুধপত্র আমরা স্প্রে করতে থাকি। শুধু যে ইঁদুর ঘর থেকে তাড়াতে হবে একদমই নয়, সঙ্গে আরশোলা, পিঁপড়ে, ছোট ছোট মাছি, মশা, পোকামাকড়দের থেকে রেহাই পাওয়ার জন্য আজকের এই দুর্দান্ত একটা রেমেডি। আপনারা বাড়িতে বসেই বাড়িতে থাকা কিছু জিনিসপত্র দিয়েই কিন্তু এই রেমেডিটা তৈরি করতে পারেন, যার ফলে ইঁদুর, ছোট ছোট পোকামাকড়, মশা, মাছি এদের উপদ্রব থেকে কিন্তু আপনারা রেহাই পাবেন। ঘরে যদি হঠাৎ করে ইঁদুর আসে, দেখবেন নামি দামি কাগজপত্র, জামা কাপড় সমস্ত কিছু কেটে নষ্ট করে দেয়, এমনকি ফসলপাতিও কিন্তু কেটে নষ্ট করে। তাই যখনই দেখবেন ইঁদুর আসতে শুরু করেছে, সবারই কিন্তু একটা মাথা যন্ত্রণার কারণ হয়। তাই আমরা আজ দেখিয়ে দেবো ঘরোয়া পদ্ধতির মাধ্যমে কিভাবে ইঁদুর তাড়াতে হয়। এখানে এমন একটা বাটি নিয়ে নেবেন, যে কোনো একটা কন্টেনার নেবেন যেটা অন্য কোনো কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দেবেন একটু হারপিক। তো আমি এখানে দু চামচ মতো হারপিক দিয়ে দেবো। তো এখন এই যে হারপিক আছে, হারপিকের কিন্তু নিজস্ব একটা স্ট্রং গন্ধ আছে, হারপিক কিন্তু খুবই পাওয়ারফুল। তো এতটা পাওয়ারফুল একটা প্রোডাক্টের সঙ্গে আরও কিছুটা উপকরণ আমি অ্যাড করে এটাকে আরও পাওয়ারফুল তৈরি করব। এখন এর মধ্যে দিয়ে দেব লেবু রস। তো হাফ লেবু কেটে নিয়েছি, কেটে এই লেবুটার হাফ অংশ চেপে আমি রস এর মধ্যে দিয়ে দেব। তো আজকের এই রেমেডির মধ্যে কিন্তু আমরা এক ফোঁটাও জল ইউজ করব না। এর মধ্যে নিয়ে নিয়েছি হারপিক আর দিয়ে দিচ্ছি লেবুর রস, এটাকে আরও অনেকটা পাওয়ারফুল করার জন্য। আমরা সবাই জানি হারপিকের মধ্যে কিন্তু ভীষণ গুণাগুণ যে কোনো কাজের জন্য। তো তার মধ্যে যদি একটু লেবু অ্যাড করি, কারণ লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, সো সাইট্রিক অ্যাসিডের কারণেই কিন্তু যে কোনো পাওয়ারটাকে আরও দ্বিগুণ করে দেয়। তো এখন একটা কাঠের চামচের সাহায্যে হারপিক আর লেবুর এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিতে পারেন সার্ফ অথবা সাবান। তো আমি এখানে একটা সাবান নিয়েছি, সাবানটাকে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিয়ে দেবো। আপনারা যদি সাবান না থাকে সেক্ষেত্রে একটু সার্ফ ইউজ করতে পারেন, এক চামচ মতো সার্ফ দিয়ে দেবেন। এখন এটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে আমরা এই মিশ্রণটা কিন্তু আরও অনেকটা পাওয়ারফুল তৈরি করব। এখন দেখতেই পারছেন এর মধ্যে হারপিক ছিল, লেবু ছিল, এর মধ্যে যখনই সাবানটাকে গ্রেট করে দিচ্ছি সঙ্গে সঙ্গে কিন্তু রিয়াকশান তৈরি হয়ে যাচ্ছে। এর রিয়াকশান অনেকটাই পাওয়ারফুল। তো এখানে আমরা কাঠের চামচ কেন ইউজ করলাম, কারণ স্টিলের চামচ ইউজ করলে স্টিলের চামচের মধ্যে না হারপিকের একটা দাগ পড়ে যায়, সেটা কোনোভাবেই উঠতে চায় না। তাই সবসময় যখনই হারপিক ব্যবহার করবেন সেটা কিন্তু কিচেনের হারপিক হওয়া প্রয়োজন, কারণ টয়লেটেরটা একদমই নয়। তো এখন আমি কিন্তু এর মধ্যে স্টিলেরটা চামচ ব্যবহার না করে কাঠের চামচ ব্যবহার করব, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর কি করছি, এর মধ্যে নিয়ে নিতে হবে ন্যাপথলিন অথবা কর্পূর। তো বন্ধুরা এখানে আমি কিন্তু আপনাদের কাছে যেটা থাকবে সেটাই আপনারা ইউজ করবেন। এখানে ন্যাপথলিন গুঁড়ো করে দেবেন যদি ন্যাপথলিন নিতে চান, যদি ন্যাপথলিন না থাকে সেক্ষেত্রে কর্পূর এক থেকে দুটো দিয়ে দেবেন, আর যদি একটু বড় মাপের থাকে সেক্ষেত্রে একটা দিলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি কর্পূর নিয়ে নিয়েছি, কারণ কর্পূর এবং ন্যাপথলিন এদের নিজস্ব স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধের কারণে পোকামাকড় কখনোই কিন্তু আমাদের ঘরের আশেপাশেও থাকতে পারবে না যেখানে এই মিশ্রণটা রাখা যাবে। এমনকি ইঁদুররাও কিন্তু এর গন্ধের কারণে এখান থেকে পালিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কর্পূরটাকে এইভাবে হাতের সাহায্যে চেপে গুঁড়ো গুঁড়ো করে আমি মিশ্রণটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মিশ্রণটার সঙ্গে মিশিয়ে আমরা কি করব এখন, এখন কিভাবে এটা ইউজ করবেন, কোথায় কোথায় ইউজ করবেন সেটাও দেখাবো। আর এটার মধ্যে কিন্তু আর কিছুই আমরা অ্যাড করব না। এখন কর্পূরটা দিয়ে এটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নেওয়ার পর আপনারা এমন কোনো ছোট ছোট পাত্র নেবেন যেটার মধ্যে এই মিশ্রণটা ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু জল কুড়ি লিটারের যে ড্রাম আছে সেই ড্রামের ঢাকনাগুলো তো এমনি পড়ে থাকে, তো সেগুলোকে আমি কাজের জন্য ব্যবহার করব। এখন এটাকে ভালো করে কাঠের চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি, মিশ্রণটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা যেখানেই রাখা থাকবে সেই এলাকাতেও কিন্তু কোনো মাছি, মশা, পিঁপড়ে, আরশোলা থাকবে না এর স্ট্রং গন্ধের কারণে। এমনকি ইঁদুররাও কিন্তু সেই জায়গা থেকে পালিয়ে যাবে। এখানে ছোট ছোট এই যে ঢাকনাগুলো নিয়েছি, ঢাকনার মধ্যে অল্প অল্প করে একটু মিশ্রণ আমি দিয়ে দেবো। দিয়ে ঘরের কোথায় কোথায় ইঁদুরের উপদ্রব বেশি সে সমস্ত জায়গাগুলো এই ঢাকনাগুলোকে রেখে দেবেন। আর এখন কি করছে, ঘরে যে শুধু ছোট ছোট ইঁদুর থাকে একদমই নয়, অনেকটা বড় বড় ইঁদুর থাকে, তারা কিন্তু গন্ধের কারণে পালিয়ে যাবে না, তাদের কিন্তু খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো সেই খাবার ব্যবস্থাটা কি করব, এখন এই ঢাকনাগুলোকে সাইডে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে আমরা এই যে বাটির মধ্যে যে এক্সট্রা মিশ্রণটুকু আছে সেই এক্সট্রা মিশ্রণের মধ্যে দিয়ে দেবো বেসন। বেসনের কিন্তু একটা ভীষণ সুন্দর ঘ্রাণ আছে যেটা ইঁদুরকে আকৃষ্ট করে। ইঁদুর যেখানেই লুকিয়ে থাক না কেন, যত গর্তের মধ্যে লুকিয়ে থাক, সেখানে বংশবৃদ্ধি করে ফেলেছে, তারাও কিন্তু সেই গর্ত থেকে চলে আসবে, একদম বেরিয়ে চলে আসবে। আর ঘরের ভেতর সবসময় চেষ্টা করবেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বেডের নিচে অনেক কিছু রাখা থাকে দেখবেন, তো সে সমস্ত জায়গায় একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে ইঁদুররা কিন্তু সেখানে আসতেও পারবে না, বাসা বাঁধতেও পারবে না। এখন দুটো ছোট ছোট আবারও ঢাকনা নিয়েছি, তার মধ্যে আমি কিন্তু এই যে বেসন মিশ্রিত এই যে রেমেডিটা তৈরি করেছি সেটাকে ব্যবহার করব। কোথায় কোথায় কিভাবে ব্যবহার করবেন এটা যদি আপনারা পারফেক্ট না জানেন তাহলে কিন্তু কাজটা হবে না। কারণ আমরা এটা ব্যবহার করব সবথেকে প্রথমে যে জায়গাটায়, সেই জায়গাটা হলো রান্নাঘর। রান্নাঘরের মধ্যে সবথেকে বেশি আরশোলা, পিঁপড়ে, ইঁদুর এদের উপদ্রব দেখা যায়, কারণ খাবার দাবারগুলো কিন্তু রান্নাঘরেই পাওয়া যায়। গ্যাস ওভেনের উপরে, গ্যাস ওভেনের নিচে একটা রাখতে পারেন এবং গ্যাস ওভেনের উপরে যে জানলাটা আছে সেই জানলার নিচে নিচ দিয়ে না একটু ফাঁকা আছে, সেখান থেকেই কিন্তু ছোটো ছোটো ইঁদুররা বাইরে থেকে ভেতরে প্রবেশ করে, তো তারাও কিন্তু এখান থেকে একদম পালিয়ে যাবে। গ্যাস ওভেনটা যেখানে, সিলিন্ডারটা যেখানে রাখা থাকে সেখানে অন্ধকার থাকে, সেই সমস্ত জায়গায় আরশোলা, পিঁপড়ে এমনকি ইঁদুরের বাস এখানে বাসা বাঁধতে পারে, তো সেখানেও একটা দিয়ে দেবেন। টয়লেটের মধ্যে রাত্রে হঠাৎ করে আসবেন, দেখবেন টয়লেটের মধ্যে ইঁদুর দেখা যাচ্ছে, তো এই একটা এখানেও রাখবেন, স্ট্রং গন্ধের কারণে ইঁদুর আরশোলারা এখান থেকে পালিয়ে যাবে। আর কি করছে, আমাদের যেখানে খাবার দাবারগুলো রাখা হয়, চাল রাখা হয়, ডাল, বিভিন্ন ধরনের ডাল, সয়াবিন, চাল সমস্ত কিছু রাখছি, সে সমস্ত জায়গায় একটা করে দিয়ে দেবেন, তাহলে দেখবেন ইঁদুরের উপদ্রব অনেক অংশে কমে যাচ্ছে। আমাদের যে দরজাটা আছে, দরজা দিয়ে সব একদম সোজা চলে আসে আলমারির পেছনে, তো সেখানে একটা রেখে দেবো, তাহলে ইঁদুররা কিন্তু আলমারির পেছনে যখনই যাবে তখন এইটার ঘ্রাণে চলে আসবে, খেয়ে ওরা কিন্তু মারা যাবে না, ওদের শরীরে একটা রিয়াকশান তৈরি হবে, এতটাই অস্বস্তি হবে, অস্বস্তির কারণে ওরা এখান থেকে পালিয়ে যাবে। আলমারির নিচে, শোকেসের নিচে, দরজার পেছনে সমস্ত জায়গায় রাখছি। আর এই যে আয়রন, আয়রনের তার কাটতে ইঁদুর আসে, এখানেও একটা রেখে দেবো, তাহলে দেখবেন ইঁদুরের উপদ্রব অনেক অংশে কমে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।